হাদিস শরীফ কিতা? বলে হাদিস শরীফ হইল কোরআন শরীফের ব্যাখ্যা আর আমার নবীর গোটা জীবন। সুবহানাল্লাহ কইন। ও আমার নবীর গোটা জীবনের মাত, বওয়া, উঠা, বসা, কথা সবটার নাম হইল সমর্থন, ওটার নামও হইল হাদিস। যে হাদিসের যে দাস্তান বড় বড় কিতাব, এগুলো আমার নবীর জীবনের কর্মকাণ্ড যেগুলা, ওগুলার নাম হইল আহাদিসে নববী। সুবহানাল্লাহ কইন। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সিরাতুন নবী যদি মহফিল আকারে কেউ পালন করেন, তাহলে তো এটা নারাজ হওয়ার কোনো কথা নাই। মুমিন হিসেবে নারাজ হওয়ার কোনো কথা আছে? নারাজ হওয়ার কথা নাই। কিন্তু একটা বারিক কথা আছে, সূক্ষ্ম একটা কথা আছে। কথাটা হইল যে সিরাতুন নবী পালন মহফিল আকারে শুরু হইছে, আমার মনে হয় যে বেশি দিন আগে নাই, সম্ভবত 8-10 বছর আগে, কিন্তু সিরাতুন নবী বা 15 বছর আগে সিরাতুন নবীর কিতাব আলাদা, এগুলো লেখা হয়েছে হাজারো বছর আগে। সুবহানাল্লাহ কইন না। এমনকি হাদিস শরীফ যেগুলা, এগুলো সিরাতুন নবী, নবীর জীবন বৃত্তান্ত, নবীর জীবনী, নবীর আদর্শ, নবীর উঠা বসা চলাফেরা সবটা হাদিসের ভিতরে আছে। এগুলো সিরাতুন নবীর পর্যায়ে পড়ে। তাছাড়াও সিরাতুন নবীর আলাদাভাবে কিতাব আছে, এই সম্পর্কে বিশেষজ্ঞ উম্মতে মুহাম্মদিয়ার মাঝে যারা, এরাও আলাদা, এরা সিরাত বিশেষজ্ঞ হিসাবে পরিচিত। সুবহানাল্লাহ কইন। সিরাতুন নবী লেখছে, কিতাব আকারে আছে। কিন্তু মহফিল আকারে সিরাতুন নবী শুরু হয়েছে 15 বছর বা এর উপরে হইত নয়। আর মিলাদুন নবী মহফিল আকারে চলিয়া আর শত শত বছর আসতো না। সুবহানাল্লাহ কইন। এখন সিরাতুন নবী যদি কেউ পালন করেন তাহলে ভালো কথা, কোনো বাধা নাই। ওখানে যদি একজন এক মহফিলের নাম দেয় অন মুজিজাতুন নবী, নবীর খালি মুজিজা সম্পর্কে এই মহফিল আলোচনা হইব, আমি তাদের ধন্যবাদ জানাই। সুবহানাল্লাহ কইন। কারণ আমার নবীর জীবনের একটা দিক, গুরুত্বপূর্ণ একটা দিক আলোচনা করা। আর ওখানে যদি এক মহফিল করেন আখলাকুন নবী হইয়া, নবীর চরিত্র সম্পর্কে খালি মহফিল আলোচনা হইব, আমি তাদের আমার মন তনে আবার ধন্যবাদ জানাইব। কারণ নবীর জীবন এত বিশাল জীবন, এই জীবনের যে কোনো একটা দিকও যদি কোনো মানুষের আলোচনা শুরু করে তাহলে শুরু করতে পারবো, শেষ করা সম্ভব হইতো নাই, তার সময় শেষ হয়ে যাব। সুবহানাল্লাহ কইন। এটা হইল আমার নবীর জীবন। এখন আরো জন যদি চাই খাসাইসুন নবী সম্পর্কে একটা মহফিল করতা, মানে নবীর বৈশিষ্ট্যাবলী সম্পর্কে, বিশেষত্ব সম্পর্কে, বলে খালি যে বক্তব্য আইবা এই নো আল্লাহর নবীর খাসাইস সম্পর্কে আলোচনা করবা। আর যদি আলোচনা করেন রাইতর রাইত দিনের দিন বসে পারবা, আমার নবীর খাসাইস বর্ণনা করিয়া শেষ হইত না। সুবহানাল্লাহ কইন।
তাহলে এইভাবে যদি পালন করেন, আরো যদি বার হয় নবীর হেজাবত করিয়া আলাদা আলাদা মোবাইল বার করেন, আমার কোনো আপত্তি নাই, বরং আমি ধন্যবাদ জানাই। কিন্তু যদি এই মোবাইল করিয়া খোয়া হয় যে আমি মনে করিয়া নেই যে এই মোবাইল করিয়া যদি ইলা খোয়া হয় যে মিলাদুন নবী এই যেটা এটা বেদাত আর সিরাতুন নবী ঠিক আছে, তাহলে আমার কথা আছে। আমার কথাটা বুঝছেন? মোবাইল সিরাতুন নবীর নাম দিয়া মোবাইল আরম্ভ করলা, তখন যারা মিলাদুন নবী করে এরা বেদাতের মাঝে আছে, এরা শিরিক করে, এরা গুনার কাম করে ইত্যাদি বুঝানিত লাগুন যদি আপনি সিরাতুন নবী করিয়া, তাহলে আপনার এই সিরাতুন নবী আমি সহজে মানিয়া নিতাম পারি না। আর সিরাতুন নবী হইলে নবীর জন্মতনে লাগাইয়া নবীর সিরাতর যা বারে আলোচনা করুক তো করা লাগবো না, না মাতন না লাগবো। কিন্তু এগুলো যদি হয়ে যায় ওলা একটা মোবাইল যে এটা মিলাদুন নবীর প্রোটেকশন, মিলাদুন নবীর বিরোধিতা, তাহলে তো আপনি আসল উদ্দেশ্য তো না হরি গেলাম, মাতন না হরি গেলাম না, মাতন না। তাহলে এলা যদি আলোচনা করা হয় যে সিরাতুন নবী মোবাইল করিয়া যে মিলাদুন নবী যারা করে এটা তাই এই কিতা খ্রিস্টান না কিতা কিতা বাদশাহ এই এরবল শহরের বাদশার বাদশাহ মুজফ্ফরের কথা কইয়া যে এই না আবিষ্কার করছেন, বলে না, এটা ভুল কথা। এই ইতিহাস যারা করেন এটা ভুল। বরঞ্চ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মিলাদুন নবী, আল্লাহর নবীর মিলাদুন নবী হইয়া হাদিসের মাঝেও ভাব আছে। সুবহানাল্লাহ কইনা ভাব আছে। যেমন ইমাম তিরমিজি বাব বানছেন, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ কইনা। তিরমিজি হইল যে ছয়খান হাদিসের সহি কিতাব সিহাহ সিত্তা কোয়া হয়, এই ছয়খানের মাঝে অন্যতম গ্রহণযোগ্য দুনিয়ার আলিমকলের কাছে এখান কিতাব হাদিস শরীফের নাম বলছেন আপনারা অনেকে, যার নাম হইল তিরমিজি শরীফ। তিরমিজি শরীফও তাই বাব বানছেন বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল মুহাদ্দিসিনে কেরামের কাছেও আমার নবীর মিলাদুন নবীর আলাদা বিশেষত্ব আছে, আছে না নাই মাতন না? তাহলে এখানে এখান কইতা বলে অমুকে বার করছে, অমুক অমুকে বার করছে, কারণ নবীর জীবনের একটা অংশ যদি হয় গুরুত্বপূর্ণ মিলাদুন নবী, তাহলে এটা পালিত হইয়া শত শত বৎসর ধরে, তাহলে ইটারে কটাক্ষ করবার দরকারটা বলছে কিতা? তুমি তোমারটা পালন করছো, আরম্ভ করছো, তুমি নবীর সিরাত আরম্ভ করো, আরম্ভ করলেও আমার নবীর মিলাদ তুলে শুরু করা লাগবে। সুবহানাল্লাহ কইনা।
ও মিলাদ তুমি শুরু করা যখন লাগবো তাহলে রে ভাই তোমারে আমি পরামর্শ দিব, তুমি মিলাদুন নবীর উপরে বিষোদগার করতে এখানে, আর এটারে বেদাত কইয়া শিরিক কইয়া কেনে করতায়, তাহলে বোঝা গেল তোমার উদ্দেশ্যটা ভালো নাই। তোমার এই সিরাতুন নবী আসলে আমার নবীর প্রশংসা করবা লাগি নাই, আমার নবীর গুণগান গাইবা লাগি নাই, বরং তোমার এই সিরাতুন নবী পরোক্ষভাবে প্রমাণ করে মিলাদুন নবীরে বন্ধ করবার লাগে। এই মন মানসিকতা হইলে তো তোমার এই সিরাতুন নবী কায়েম করা কয়ার উদ্দেশ্য প্রণোদিত না হয়। আমি প্রায় সময় হই সিরাতুন নবী যারা বার করছেন বা করইন, যারা করইন তা নয়া বার করবার কথা নাই, এটার কিতাব আছে। মহফিল আকারে হয়তো তাইন তাইন শুরু করছেন, আমরা মিলাদুন নবী মহফিল করি, সিরাতুন নবী মহফিল, তাইন তাইন মিলাদুন নবী মহফিল মানন না বা মানন বলা, তান তান মনে কইছে যে আমরা সিরাতুন নবী একটা শিরোনাম দিয়ে মহফিল করবো, না হয় আমার নবী প্রশংসার মহফিল করবা। এলাকে আমি ধন্যবাদ জানাই তারারে যে অতদিন আপনারা মনেও করতা না যে নবীরে নিয়ে একটা মহফিল করা যাইব, এটা হয়তো ধারণার মাঝেও আছিল না। আমরা মিলাদুন নবী মহফিল আরম্ভ করার কারণে আপনারা ধারণার ভিতরে আইছে যে আমার নবীরে নিয়ে কাজ করি মহফিল করা যায়। সুবহানাল্লাহ কই না, কতখান যে বুঝছেন এর লাগে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু একটা ইলজাম দেওয়া হয়, একটা অপবাদ দেওয়া হয়, ডাহা মিথ্যা কথা কোয়া হয় যে আমরা নাকি কই যে সিরাতুন নবী লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো। জোরে সুরে একবার বড় কা নাউজুবিল্লাহ মিন যালিক, আরো জোরে বড় কা নাউজুবিল্লাহ মিন যালিক। এই স্লোগান যদি কেউ দেয়া থাকে, যদি দেয় তাহলে হয়তো আমি তার কইমু পাগল, আর না হয় এ ইসলামের দুশ্মন, নাউজুবিল্লাহ কন্যা, নবীর দুশ্মন। কোন নবীর উপরে বিশ্বাস করনেওয়ালা কোন মুমিনে এই ধরনের স্লোগান দিতেও পারে না, সমর্থনও করতে পারে না। আর যদি মিলাদুন নবীরে গায়েল করবার লাগি কেউ বানাইয়া তাকে আল্লাহ তার বিচার করুক, বিচার করুক, যে বানাইয়া যদি এটা থাকে আমরা উপরে ইলজাম দিবার লাগি, ওটার বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করুক। তো হাজিরিন, এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী আমরা আগলাইয়া পালন করি কেনে? বলে মিলাদুন নবী মহফিল আগলাইয়া পালন করি। মিলাদুন নবী মহফিলও দেখছেন না নি যে এক একজনে আইয়া নবীর এক এক দিক আলোচনা করেন, করেন না না হতেন না। শিরোনামটা দেওয়া হয়েছে মিলাদুন নবী, নবীর জন্ম। এখন জন্ম সম্পর্কে যদি বিভিন্ন দিক আলোচনা করেন একজনে, আরেকজনে যদি এই মহফিল নবীর আখলাক সম্পর্কে করেন, মুজিজা সম্পর্কে করেন, খাসাইস সম্পর্কে করেন, নবীর যুদ্ধ বিগ্রহ গাজওয়াতুন নবী সম্পর্কে করেন, নবীর যুদ্ধ বিগ্রহ করছেন ওটা সম্পর্কে করেন, যে যে দিক তনে করুকা, তাহলে এটা কোনো দোষের কারণ আছে?
মাতেন না, কোনো দোষের কারণ আছে নি? কারণ আল্লাহ পাকে ফরমাইছেন যে নবী হইলা সব নিয়ামতের মূল। সুবহানাল্লাহ কইন না। তো আর আল্লাহ পাকে ফরমাইছেন তোমরা আল্লাহর দেওয়া নিয়ামত হল তোমরা আলোচনা করো, যদি করো তোমরা তাহলে তোমরা সফল কাম হইবে। সুবহানাল্লাহ কইন না। ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। আলা উল্লাহ মানে হইল আল্লাহর দেওয়া নিয়ামত হল। সুবহানাল্লাহ কইন না। আচ্ছা, ফোকাস আমরা নবীর উম্মত হিসাবে যদি আপনারা প্রশ্ন করি যে আমরা শুধু আমরা নাই, গোটা সৃষ্টি জগতের লাগি সবচেয়ে বড় নিয়ামত কিটা? মাতেন না। খে এখানে কোনো দ্বিমত আছে নি? খে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এখন আই আমি, এখন আমার এই আলোচনা শেষ। নবীর মিলাদুন নবীর মাঝে আমরা যে নবীর মিলাদুন নবী পালন করি, এই মিলাদুন নবী পালন করার এটার মাঝে যুক্তিকতা কিটা বা কেনে করি? আমি আগেও বলছি যে নবীর মিলাদুর মাঝে আমরা তো আলাদা কিছু আসেনি না নাই? আসেনি না নাই? না আমরা লাগান নবীর জন্ম হয়েছে না, আমরা লাগান নাই। কই গেলাম নবীর জন্ম যে সময় আমার নবী তার মার গর্ভত তশরিফ আনইন, হামল তশরিফ আনইন। সিরতের কিতাব বার করে দেবো যে তার আম্মা জানে আমিনায় প্রতি মাসে মাসে স্বপ্ন দেখছে। সুবহানাল্লাহ, স্বপ্ন দেখছে। এমনকি আমিনায় বর্ণনা করেন যে অন্যান্য মহিলায় তার গর্ভের মাঝে সন্তান ধারণ করতে যে সমস্ত কষ্ট অনুভব করছেন, আমি আমার জাদু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমার গর্ভে যতদিন ধারণ করছি অতদিন আমি এই গর্ভটা আমার আছে বলিয়া যে একটা বাড়ি বা সেকালত আছে, যে বোঝা আছে, এটা আমি কোনো সময় অনুভব করছি না। সুবহানাল্লাহ, কোনো সময় অনুভব করছি না। তাহলে আপনার মার যে আর গর্ভত আপনি আসলাম, আমার মার গর্ভত আমি আসলাম, কষ্ট অনুভব করছেন নি না? বলেন না, সবার মায়ের কষ্ট অনুভব করছেন নি না? কিন্তু আমার নবীর পয়লা তুমি শুরু হইল যে আমার নবীর আম্মা জানে কোনো কষ্ট অনুভব করছেন না। আমার নবীর জন্ম যে সময় হইতো, জন্ম হইল যে সময়, এই সময় সিরতুল কিতাবের মাঝে আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনে যে হযরতে আসিয়া এবং মরিয়ম আলাইহিস সালাম রে পাঠাইলা এবং জান্নাত তনে আল্লাহ পাক রব্বুল আলামিনে আরো হুর পাঠাইলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হইল আমিনায়, প্রসবকালীন কোনো কষ্ট হয়েছে না। সুবহানাল্লাহ। জন্মর বাদে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মর বাদে জন্ম হইল, দেখো আমার নবীর এই জন্মকালীন জন্ম ওই প্রাককালে কি অলৌকিক ঘটনা হল ঘটলো, এগুলো একটু পরে কইব। আমার নবীর জন্ম আর আমার জন্ম আলাদা, কারণ সিরতর সব কিতাব খুললে পাইবা, মুস্তনদ সিরতর কিতাবও পাইবা যে আমার নবী জন্মগ্রহণ করছেন যে মাখতুনান ওয়া মাসরুরা। মাখতুন মানে হইল খতনাকৃত অবস্থায়। সুবহানাল্লাহ কইনা, যে আমার নবী খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করছেন। আমরা বড় যে জন্মর বাদে কেউ কেউ আছেন জন্মর বাদেও করিলেন, করিলে বালা 7 দিনের ভিতরে, না হয় আরো কিছুদিনের ভিতরে আমরা প্রত্যেক বাচ্চান্তর বা আমরা সবর খতনা করা হয়েছে নিলেন আমার জন্য খতনা করা, এটা মুসলমানের কাম আমরা করি, কিন্তু আমার নবী খতনা করা অবস্থায় জমিনত তশরিফ আনছেন। সুবহানাল্লাহ কইনা। এবং মাসরুরার মানে হইল মাকতুল সুররাতে, অর্থাৎ নাভি কর্তনকৃত অবস্থায় আমার নবী জমিনত তশরিফ আনছেন। মানে আমরা জন্মগ্রহণ করার বাদে আমরা মার নাভির লগে আমরা নাভি লাগাইল থাকে, তাকে তাকে জয়েন্ট থাকে, তাকে না না থাকে, এটারে খাটিয়া দিন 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 না খাটিয়া দিন। এগুলোর মধ্যে একমত কিটা যে আমরা যে সময় মার গর্ভত আসলাম সব, তখন আমরা খাওয়া লাগছে না না বাতিল না খাওয়া লাগছে। আমরা খানিটা হয়েছে এই যে পাইপ সিস্টেম।